সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে এই নির্বাচনটা সম্পন্ন করলাম। কোনো রকম কোনো টু শব্দ ছাড়া অত্যন্ত শৃঙ্খলভাবে আমরা ভোট কাস্ট করেছি এবং একক প্যানেল হয়ে গেলে বা একপেশে নির্বাচন হয়ে গেলে ভোট কাস্টিং সাধারণত কমে যায়, কিন্তু এখানেও লক্ষণীয় যে আমরা 70%-এর উপরে অ্যাটেন্ডেন্স পেয়েছি, ভোট কাস্টিং হয়েছে। এখন এটা কিন্তু স্পষ্ট যে অন্য কোনো প্যানেল থাকলেও আমরা যেহেতু 295 ভোট পেয়েছি, আমরাই বিজয়ী হতাম এবং পূর্ণ প্যানেলেই বিজয়ী হতাম। এর পিছনে যেটা কারণ হিসাবে আছে সেটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে যে এই সময়টাতে টোয়াব কিন্তু বিভিন্ন ধাপে বিভিন্ন পর্যায়ে উন্নয়ন হয়েছে। যেমন গত টার্মে রাফি ভাই আমাদের টোয়াবের অফিস স্পেস কিনে দিয়ে গিয়েছিলেন। এইবারের টার্মে আমরা সবচেয়ে বেশি প্রফিট করেছি আমাদের মেলাতে, 45,55,000 টাকা আমরা প্রফিট করেছি। এবং এবার আমরা যে পিকনিকটা করেছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভেন্যুতে করেছি। আমরা এবার একটা অ্যাওয়ার্ড সেরেমনির মাধ্যমে অ্যাওয়ার্ডের প্রচলন করেছি। এই যে উন্নয়ন, সেই উন্নয়নের স্বীকৃতি আপনারা দিয়েছেন। এখন আমরা আমাদের এই স্বীকৃতির মূল্যায়ন করার জন্য দায়ভার আমাদের কাঁধে নিতে হবে। আমরা যে কাজ করে আজকে স্বীকৃতি পেলাম, এই কাজের ধারাবাহিকতা যেন আমরা অব্যাহত রাখি এবং আমাদের নবনির্বাচিত প্রতিটা বিওডির কাছে আমার অনুরোধ, আমরা যেন এই দায়বদ্ধতা বহন করি। এবং বারবার নির্বাচিত হলে একটা সমস্যা সাধারণতই দেখা যায়, তাদের ভিতরে একটা অহংকার চলে আসে। এইটা থেকে যেন আমরা মুক্ত থাকতে হয়। এটা থেকে মুক্ত থাকতে পারলে আমরা পুনরায় নির্বাচিত হব। যেমন 19 সনের নির্বাচনে আমরা একটা পোস্ট হারিয়েছিলাম, 22 সনের নির্বাচনে পূর্ণ প্যানেলে এসেছি, এবারের নির্বাচনে প্রায় ওয়াকওভারের পর্যায়ে এসেছি। আমরা যদি এই ধারাবাহিকতা, আমাদের শিষ্টাচার, সহমর্মিতা, সহযোগিতা, উন্নয়ন অব্যাহত রাখি, আগামীতেও আমরা হয়তো পুরোপুরি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা চলে আসতে পারব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে নির্বাচনের কমিশনে যারা কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, নিজেদের ব্যবসায়িক বা নিজস্ব কাজকে স্যাক্রিফাইস করে আমাদের এই নির্বাচনটাকে সুন্দরভাবে সম্পন্ন করে দিয়েছেন। এফবিসিসিআই থেকে আগত এক্সপার্টরা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের ক্লাবের অফিস স্টাফরা আমাদেরকে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করেছেন, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমাদের ভোটারদের কাছে, যারা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোট প্রদানের মাধ্যমে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রেখেছেন। এবং ভবিষ্যতে আমরা প্রত্যাশা করি আপনারা উপযুক্ত লোককে যথাস্থানে আপনাদের ভোট প্রদান করে টোয়াবের উন্নয়নকে অব্যাহত রাখবেন তথা বাংলাদেশের ট্যুরিজমের উন্নয়নকে অব্যাহত রাখবেন, বাংলাদেশের সামাজিক অবস্থা অর্থনৈতিক উন্নয়নে যেন টোয়াব অবদান রাখতে পারে সেই ধারাবাহিকতা রাখবেন ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।